উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর ঢাকায় পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে শেষ হয় নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। তবে সেই ঐতিহাসিক মুহূর্তে ক্যান্টনমেন্টের ভেতরে যখন আত্মসমর্পণের আনুষ্ঠানিকতা চূড়ান্ত হচ্ছিল, ঢাকার রাস্তায় তখন ছড়িয়েছিল অনিশ্চয়তা, শঙ্কা, আর ধীরে ধীরে জন্ম নিচ্ছিল বিজয়ের আনন্দ। পাকিস্তানি বাহিনী বিকেল পাঁচটায় রেসকোর্স ময়দানে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করলেও সাধারণ মানুষ সেই খবর জানতে পারে পরে রেডিওর মাধ্যমে। তবে সকাল থেকেই পরিবর্তনের আভাস মিলছিল। সকাল দশটা চল্লিশ মিনিটে মিত্রবাহিনী ঢাকায় প্রবেশ করে। এ তথ্য উঠে এসেছে সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমানের লেখায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভারতীয় বাহিনীকে রাস্তায় দেখা মাত্রই সাধারণ মানুষ ঘর ছেড়ে বেরিয়ে আসে। আত্মগোপনে থাকা মুক্তিযোদ্ধারাও প্রকাশ্যে আসেন। শহরের বিভিন্ন প্রান্তে উড়তে থাকে লাল সবুজের পতাকা। বিবিসির তথ্যচিত্রে দেখা যায় কোথাও আনন্দ, কোথাও গুলির শব্দ। এমনকি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে গোলাগুলিতে এক ভারতীয় সেনা কর্মকর্তার মৃত্যুর কথাও উঠে এসেছে বিভিন্ন বর্ণনায়। ষোলো ডিসেম্বর সকাল থেকেই ঢাকার ক্যান্টনমেন্টে চলছিল ভারত ও পাকিস্তান সেনা কর্মকর্তাদের দফায় দফায় বৈঠক। ভারতীয় major general Gandharv Singh Nagra Mirpur bridge দিয়ে ঢাকায় প্রবেশ করেন। তার সঙ্গে বৈঠকে বসেন পাকিস্তানের lieutenant general A A K Niazi. Eastern কমান্ডের chief of staff lieutenant general J F R Jacob ঢাকায় এসে আত্মসমর্পণের দলিল উপস্থাপন করেন। দলিলে বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ বাক্যটি নিয়ে আপত্তি জানানো হলেও শেষ পর্যন্ত নিঃশর্ত আত্মসমর্পণেই স্বাক্ষর করতে বাধ্য হন নিয়াজি। বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে রেসকোর্স ময়দানে জেনারেল নিয়াজি আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন এবং নিজের রিভলভার তুলে দেন ভারতীয় কমান্ডার জগজিৎ সিং আরোরার হাতে। তখন নিয়াজির চোখে ছিল অশ্রু আর মাঠ জুড়ে পাকিস্তান বিরোধী স্লোগান। আত্মসমর্পণের খবর ছড়িয়ে পড়তেই ঢাকার রাস্তায় নেমে আসে জনস্রোত। কোথাও মিছিল, কোথাও মিষ্টি বিতরণ, কোথাও ফাঁকা গুলির শব্দে বিজয়ের উল্লাস। মুক্তির আনন্দে উল্লাসিত মানুষ বুঝে যায় দীর্ঘ নয় মাসের যুদ্ধ শেষ, জন্ম নিয়েছে স্বাধীন বাংলাদেশ। তবে গবেষকদের মতে আনন্দের মধ্যেও ভয় ও অনিশ্চয়তা তখনও পুরোপুরি কাটেনি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উদ্বেগ তৈরি হতে শুরু করে পরদিন থেকেই। ষোলোই ডিসেম্বর শুধু একটি আত্মসমর্পণের দিন নয়, এটি ছিল ভয়, অপেক্ষা, শঙ্কা আর শেষ পর্যন্ত মুক্তির উল্লাসে ভরা একটি দিন। ক্যান্টনমেন্টের ভেতরে যখন ইতিহাস লেখা হচ্ছিল, ঢাকার বাইরে তখন সাধারণ মানুষ ধীরে ধীরে বুঝে নিচ্ছিল বাংলাদেশ সত্যিই স্বাধীন হয়েছে।